হ্যাঁ, আমার বাড়িতে ধরুন আমি আছি আর আমার বউ আছে আর আমার ছেলে আর আমার ছেলে আর বউ।
হুম, আচ্ছা। স্যার, আপনি বাই প্রফেশন কি করেন?
আমি টোটো কোম্পানির ম্যানেজার।
তার মানে স্যার কিছু করেন না, তাই তো?
হ্যাঁ, কিন্তু এইবারে করবো আপনার টাওয়ারের চাকরিটা, ম্যানেজারিটা যাবে তাহলে আমার আর কি।
স্যার, আপনার ছেলে কি করেন?
ও টোটো কোম্পানির ম্যানেজার।
ও, তার মানে উনিও কিছু করেন না।
লাও বাবা, কি বলছি আর আপনি কি বুঝছেন। বলি গুজরাটে একটা টোটো তৈরির ফ্যাক্টরি আছে, ওইখানে ও আবার ম্যানেজারি করে।
আচ্ছা, আপনার বৌমা কোথায় থাকেন স্যার?
আমার বৌমা ভাতারের কাছে থাকে।
তার মানে আপনার ছেলের কাছেই গুজরাটে থাকে।
লাও বাবা, কি বলছি আর কি বুঝছি। বলি বর্ধমান জেলাতে ভাতার বলে একটা জায়গা আছে, ওই তার কাছে একটা গ্রামে আমার বৌমার বাপের বাড়ি আর কি, ওইখানেই ও আইসিডিএস করে।
ও আচ্ছা। আচ্ছা স্যার, আপনার মিসেস কোথায় থাকেন?
ও ভাতারের কাছেই থাকে।
তার মানে আপনার বৌমার কাছেই থাকেন।
লাও বাবা, কি বলছি আর কি বুঝছেন আপনি। বলি আমার বউ আমার কাছেই থাকে, বলি আমি তো আমার বউয়ের ভাতার নাকি।
বাপরে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে স্যার। বলছি স্যার, আমাদের।